সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদেরকে এই সন্ধ্যায় স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আসল কথায় আসি। আজকে আরও নতুন কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন গতদিন আমি ভিডিও বার্তায় বলেছিলাম যে আমাদের সকল শিক্ষকদের বদলি চালু হতে যাচ্ছে এবং আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় উনি আমাদের বুয়েটের যারা এক্সপার্ট আছেন তাদের সাথে আলোচনা করেছেন এবং তারা বলল যে হ্যাঁ, অবশ্যই সফটওয়্যারের মাধ্যমে এটা করা সম্ভব। তার মানে আমরা তাহলে বদলি পেতেই যাচ্ছি। এরপরে আজকে যে আপডেটগুলো আছে, যেমন আমাদের যে কুটনৈতিক তৎপরতা এটা অব্যাহত আছে এবং কুটনৈতিক তৎপরতার অংশস্বরূপ আগামী সপ্তাহে, আমি আবার বলছি আগামী সপ্তাহে আমাদের বেসরকারি শিক্ষক ফোরামের একটি প্রতিনিধি দল মাননীয় অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন এবং মাননীয় অর্থ উপদেষ্টাকে তারা আমাদের শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার জন্য একটি দরখাস্ত দিয়েছিলেন এবং সেটা কোন পর্যায়ে আছে সেটা জানার জন্যই কিন্তু তারা আগামী সপ্তাহে আমাদের অর্থ উপদেষ্টার অফিসে তারা দেখা করবেন এবং তারপরে আমরা তখন যে আপডেটটি জানবো এটা আপনাদের জানাবো। এরপর অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে আমাদের কুটনৈতিক তৎপরতা কিন্তু অব্যাহত আছে। এছাড়া আপনারা আরেকটি বিষয় দেখেছেন যে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আপনাদের বৈষম্যগুলো আমরা দূর করতে চাই, কিন্তু যেহেতু অর্থের সাথে সম্পর্কিত এবং এটা আমরা অর্থ বরাদ্দ ফেলেই কিন্তু এটা অবশ্যই আমরা করব, কিন্তু এই মুহূর্তে আমরা কতটুকু এটা করতে পারছি অর্থ না পেলে আমরা বলতে পারছি না, যেহেতু এটা অর্থ মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত আছে। তাই কিন্তু উনি কিন্তু সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমরা জানি উনি অত্যন্ত আন্তরিক, যে কারণে তিনি আমাদের জন্য কাজ করছেন এবং আমাদের যে প্রতিনিধি দল ওনার সাথে সাক্ষাৎ করছেন তাদের সাথেও।